নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার বিরল প্রজাতির শামুক পাচার, আর এই পাচারের অভিযোগে এবার গ্রেপ্তার হলো তিন অভিযুক্ত। প্রায় চৌষট্টি বস্তা বিরল প্রজাতির সামুদ্রিক শামুক পাচার হচ্ছিল বিদেশে, এমনটা খবর উঠে আসছে। টেলিফোন লাইনে রয়েছেন সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন দা, এই যে যে এক্সক্লুসিভ ছবি আমরা দেখছি, বিরল প্রজাতির প্রত্যেকটা শামুক, এত এত শামুক কোথা থেকে উদ্ধার হলো, কারা কারা রয়েছে এর পেছনে, কি জানতে পারছো?
দেখো, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা সন্দেশখালী মেজর থানার গাজীখালী ঘাট থেকে চৌষট্টি বস্তা অবৈধ শামুক সহ গ্রেপ্তার হয়েছে তিনজন। পুলিশের প্রাথমিক অনুমান, অন্য জেলা থেকে তারা এই শামুকগুলো নিয়ে আসছিল। পুলিশের সন্দেহ হয় পুলিশের সন্দেহ হয় তাদের থেকে উপযুক্ত কাগজপত্র চাইলে তা দেখাতে না পারায় তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার তিন অভিযুক্তকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। পাচুরিকে অনুমান, অর্থাৎ পাচার কাজের যে অনুমান, এগুলোকে বিদেশে পাচার করবার জন্যই অবৈধভাবে মজুত করা হয়েছিল। মেজার থানার পুলিশ আধিকারিক ভরত প্রসূন পুরকায়ের কাছে গোপন সূত্রে খবর আসে, একদল পুলিশ গিয়ে হাতে নাতে সামুদ্রিক শামুক সহ তিন পাচারকারীকে গ্রেপ্তার করে। এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের কোন যোগ আছে কিনা তা তদন্ত করে দেখছে। আর এত এই চৌষট্টি বস্তা, এক আধ বস্তা নয়, চৌষট্টি বস্তা শামুক, এই যে এত পরিমাণ শামুক, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে তাদের পুলিশ রিমান্ডে নিয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হবে এর সাথে কারা কারা যুক্ত, আন্তর্জাতিক কোনো পাচার চক্রের যোগ রয়েছে কিনা সেগুলো জানার পাশাপাশি এদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে স্থানীয় কোন কোন নেতার জড়িত রয়েছে এবং কাদের বড় বড় মাথায় হাত রয়েছে সেগুলো কিন্তু দেখার চেষ্টা করবে বলে আমরা জানতে পেরেছি।
একেবারে তাই। তবে এখনো পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের থেকে কি কোনো কিছু বেরিয়েছে, যে কি বলছে তারা মূলত?
দেখো, তারা বলছে যে এটা সামান্য ব্যবসার খাতিরে নিয়ে এসছে, কিন্তু পুলিশ পক্ষ থেকে কিন্তু সেটা বিশ্বাস করতে পারছে না। সেই জন্য পুলিশের পক্ষ থেকে সাত দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। এই রিমান্ডে নিয়ে এসে তারা জিজ্ঞাসাবাদ করবে যে এটা আদত মূল পাচারকারী না অন্য কোনো উদ্দেশ্য রয়েছে বা এর মধ্যে অন্য কোনো কিছু লুকিয়ে আছে কিনা, গোপন তথ্য, সেগুলো কিন্তু জানার চেষ্টা করবে। পুলিশ জানিয়েছে যে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করার পরই তারা সিদ্ধান্ত নেবেন যে এই আসলে কি ঘটনা এর সাথে জড়িত।
বেশ, ধন্যবাদ অঞ্জন দা। অর্থাৎ এই ক্ষেত্রে তিন অভিযুক্ত পুলিশের জালে, বাংলা থেকে বিদেশে পাচার করা হচ্ছিল, তার আগেই উদ্ধার করা হয়েছে প্রায় চৌষট্টি বস্তা শামুক বিরল প্রজাতির এবং ঝিনুকও তার মধ্যে রয়েছে। এখনো পর্যন্ত চলছে জিজ্ঞাসাবাদ, তদন্ত সাপেক্ষ রয়েছে পুরো বিষয়টি, এমনটাই জানা যাচ্ছে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের পর। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।